ভাই বিশাল একটা কাহিনী হয়ে গেছে। এই যে আমার হাতে iPhone 16 Pro Max, মাত্র আমরা শুট করতেছিলাম first impression and unboxing video, and already দেখেন সেই ফোনের অবস্থা। এই যে আমি কাহিনীটা আপনাদের বুঝাই। এই জায়গায় বসা ছিল আমাদের মোরসালিন, ফোনটা ছিল বক্সের ভিতরেই। সো ফোনটা যখন আরেকজনের দিতে গেছে এইভাবে এই জায়গা থেকে, তখন হচ্ছে নিচের পার্টটা খুইলা পইরা ফোনটা হচ্ছে এক্স্যাক্টলি এইভাবে যায় এই জায়গায় বাড়ি খাইছে। এখান থেকে পইরা ফোনের কি অবস্থা, 16 Pro Max এর ডিউরেবিলিটির ব্যাক গ্লাস ক্র্যাক করছে, এটা নিয়ে আমরা ফাইন, কারণ গ্লাস ক্র্যাক করতেই পারে, খুবই স্বাভাবিক ব্যাপার। বাট আপনি দেখেন এখানে যে টাইটানিয়াম মেটাল, টাইটানিয়ামের যে ফ্রেমটা, এটার কি অবস্থা। লাকিলি আমরা ফোনটা আনছিলাম ডেজেলের থেকে, আমাদের এই ফার্স্ট ইমপ্রেশন ভিডিওর স্পন্সর ছিল ডেজেল। অ্যান্ড ওদের একটা সুবিধা হচ্ছে ওরা অ্যাপলের ফোনগুলাকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কভার করা দিতে পারে, মানে ওরা এই ফোনটাকে বিদেশে পাঠাতে পারবে অফিসিয়াল অ্যাপল স্টোর থেকে, এটা অফিসিয়ালি রিপেয়ার হবে, জাস্ট লাইক ব্র্যান্ড নিউ হয়ে যাবে। সো এই সুবিধাটা আছে, এই জন্য আমরা মোটামুটি নিশ্চিন্ত বলতে পারেন এখন পর্যন্ত। হ্যাঁ, টাকা খরচ যাবে, যেহেতু আমি ফিজিক্যাল ড্যামেজ করাই ফেলছি, আর কিছু করার নাই।